রাজবাড়ীর পাংশা ও কালুখালী উপজেলার গ্রামীণ অবকাঠামো সংস্কার প্রকল্পে কাজ না করেই টাকা উত্তোলনের অভিযোগ উঠেছে। আবার ভুয়া প্রতিষ্ঠানের নামেও দেয়া হয়েছে বরাদ্দ। জেলা প্রশাসক জানালেন, তদন্ত করে নেওয়া হবে ব্যবস্থা।
এ যেন কাজীর গরু কেতাবে আছে, গোয়ালে নেই। পাংশা উপজেলার যশাই ইউনিয়নের লক্ষ্মীপুর প্রাইমারি স্কুলের মাঠ ভরাটে খরচ হয়েছে তিন লাখ পঁচিশ হাজার টাকা। এছাড়া কাঞ্চনপুর মসজিদ ও যশাই উচ্চ বিদ্যালয়ের সীমানা প্রাচীর নির্মাণে ব্যয় কয়েক লাখ টাকা। তবে স্থানীয়রা বলছেন কোনো কাজই হয়নি।
এই ধরনের কোনো বরাদ্দ পাইনি আমরা। হ্যাঁ, বরাদ্দ আসলে পরে আমার মাঠটা ভরাট করতে পারতাম। আমরা তালিকা দিয়েছি মাঠ ভরাটের জন্য, কিন্তু হয়নি।
এটা আমরা নিজেরাই বালু নিয়ে এসে বা ভরাট করছি, আমরা সরকারি কোনো টাকা পাই নাই। দুই লক্ষ টাকার কথা বলতেছেন আপনি, এটা আমরা পাই নাই তো।
একই অবস্থা কালুখালী উপজেলায়। বরাদ্দ পাওয়া প্রতিষ্ঠানের প্রধানদের দাবি, বরাদ্দের টাকার বিষয়ে কিছুই জানেন না তারা।
ওখানে কিছু গাছ ছিল, সেই গাছ বিক্রি করলো। তারপরে দেখলাম যে একদিন বেকু নিয়ে এসে কিছু মাটি কাটে ওখানে মাঠের এক সাইডে দিল। এই একদিন না দুই দিন করছিল, এই জানি।
সত্যি কথা বলতে এটা তো আমি ফার্স্ট টাইম শুনলাম। আমার স্কুলে কোনো উপজেলা থেকে দুই লক্ষ টাকার বরাদ্দ হয় নাই বা মাঠ ভরাট বলে কোনো কিছু করা হয়েছে এটাও হয় নাই।
দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে রাজবাড়ীর পাংশা ও কালুখালী উপজেলায় টিআর, কাবিখা ও কাবিটা কর্মসূচির আওতায় সব মিলিয়ে পনেরোটি প্রকল্পের বাস্তবায়ন দেখানো হয়েছে, যদিও এর কোনো অস্তিত্বই নেই। এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি উপজেলার নির্বাহী অফিসাররা। আর তদন্ত করে দ্রুত ব্যবস্থা নেয়ার কথা জানান জেলা প্রশাসক।
টিআর কাবিখা এবং কাবিটা প্রকল্পের বেশ কিছু কাজ যারা শিক্ষা প্রতিষ্ঠান তারা অবগত নয়। তো এই বিষয়টি আমার জানা ছিল না। আমি এই বিষয়টি আমার সংশ্লিষ্ট যে ডিআরও আছে এবং সংশ্লিষ্ট পিআইও এবং উপজেলা নির্বাহী অফিসার সবার সাথে আমি এই বিষয়গুলো কথা বলে অবশ্যই আমরা এটা ব্যবস্থা নিব।
গ্রামীণ অবকাঠামো সংস্কারে প্রতি বছর যে বরাদ্দ দেয়া হয় তার সঠিক ব্যবহার নিশ্চিতের দাবি এলাকাবাসীর। Desk report, channel twenty four.
কুষ্টিয়ার গড়াই নদীতে দেখা মিলেছে কুমিরের অস্তিত্ব। দু একটি দুটি নয়, একাধিক কুমিরের সন্ধান পাওয়া গেছে। বিষয়টি একদিকে যেমন ভালো লাগার, অন্যদিকে আতঙ্ক বেড়েছে নদী পাড়ের মানুষের মাঝে।
কেউ হাঁস, কেউ বা ছাগল নিয়ে হাজির নদী পাড়ে। উদ্দেশ্য কুমিরকে বশে আনা।
সপ্তাহখানেক ধরে কুষ্টিয়ার পদ্মা নদীর শাখা গড়াইয়ে দেখা মিলেছে তিনটি কুমিরের। এতে আতঙ্কে দিন পার করছেন নদী তীরের মানুষ।
পানি নিতে আসতে পারছি নি, গোসল করতে আসতে পারছি না আমরা, সেই জন্য আমরা আবার কুমির দেখতে আসি যে কুমির দেখবো আমরা।
মানে হালকা একটু তো কইটি আবার ডুবে যাচ্ছে। তো এই এলাকার লোকের ধরেন পানি নেওয়ার সমস্যা, এখানে গোসল করে এলাকার লোক সব। তো এখন আমরা চাচ্ছি যে বন বিভাগের লোক আসি এই কুমিরটার ব্যবস্থা করে ধরলে যায়।
আতঙ্ক তো আছে, নদী পার হয়ে যাতে হয়, পাশে যেতে হয়, লোক একটা একটা ভয়ের কারণ তো আছেই।
বন বিভাগ বলছে, বিষয়টি আমলে নিয়ে কুমির তিনটি সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে।
আমরা ওয়াইল্ড লাইফ ডিভিশনকে জানাইছি, এটা তো আমার এখতিয়ারভুক্ত না, আসলে আমার জুরিসডিকশন হলে এটা ম্যানেজমেন্ট করে খুলনার ওয়াইল্ড লাইফ ডিভিশন। তো এখন ওই কুমির তো আসলে ধরা যাবে না, ওইরকম কোনো ইকুইপমেন্ট আমাদের নাই। তারপরে ওয়াইল্ড লাইফ ডিভিশন আসুক, তারা কি ব্যবস্থা নেয় দেখা যাবে।
স্থানীয়রা আতঙ্কে থাকলেও কুমির দেখতে প্রতিদিনই নদী পাড়ে ভিড় করছেন উৎসুক জনতা। Sharif Biswas, channel twenty four, Kushtia.
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
সমুদ্র সৈকত থেকে সংগ্রহ করা প্লাস্টিক দিয়ে বিশাল আকৃতির এক দানব স্থাপন করা হয়েছে কক্সবাজারে। বাষট্টি ফুট উচ্চতার দেশের সর্ববৃহৎ এই রোবট দানব তৈরিতে লেগেছে দশ টন প্লাস্টিক। মূলত প্লাস্টিক দূষণ রোধে মানুষকে সচেতন করতে নেওয়া হয়েছে ব্যতিক্রমী এই উদ্যোগ।
সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আছে প্লাস্টিকের তৈরি বাষট্টি ফুট উচ্চতার বিশালাকার দানব, যেন বলছে ধীরে ধীরে প্লাস্টিক গ্রাস করে নেবে পুরো পৃথিবী। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে সংগ্রহ করা প্লাস্টিক দিয়ে এই দানব নির্মাণ করেছে জেলা প্রশাসন এবং বিদ্যানন্দ ফাউন্ডেশন। মানুষকে প্লাস্টিক দূষণ সম্পর্কে সচেতন করতেই বানানো হয়েছে দৈত্যাকার এই ভাস্কর্য, যা দেখে প্লাস্টিকের দূষণ সম্পর্কে ধারণা নিচ্ছেন সৈকতে ঘুরতে আসা মানুষজন।
পরিবেশ কিভাবে দূষিত হচ্ছে এবং কিভাবে এই দানব সৃষ্টি হচ্ছে সেটা যেভাবে এখানে দেখানো হয়েছে, এটা খুবই আকর্ষণীয় এবং মানুষের মন কাড়বে।
কক্সবাজার একটি দীর্ঘতম সমুদ্র সৈকত সারা বিশ্বের। এই সমুদ্র সৈকতকে রক্ষা করাটা আমাদের একান্ত দায়িত্ব।
এরকম উদ্যোগ শুধু এখানে না, সারা দেশেই থাকা উচিত।
গেল নভেম্বর থেকে এ পর্যন্ত পনেরো টন প্লাস্টিক সংগ্রহ করেছে বিদ্যানন্দ ফাউন্ডেশন। চার মাস ব্যাপী এই কর্মসূচিতে পাঁচ লাখ কেজি প্লাস্টিক রিসাইকেল করার কথা রয়েছে। তারা বলছে, এতে সরকারের প্লাস্টিক রিসাইকেলে খরচ কমার পাশাপাশি বাড়বে জনসচেতনতা।
বার্তা দিতে চাচ্ছি যে প্লাস্টিক কি পরিমাণ ভয়াবহ এবং এই প্লাস্টিক কিভাবে ধীরে ধীরে মানব জাতিকে গ্রাস করছে। এটার ফলে সরকারের প্লাস্টিক বর্জ্য ম্যানেজমেন্টের যে ব্যাপক খরচ হয় সেই খরচ কিছুটা হলেও কমবে, পাশাপাশি মানুষও জানবে কিভাবে বর্জ্যকে সম্পদে রূপান্তর করা যায়।
জেলা প্রশাসন বলছে, প্লাস্টিক দূষণ রোধে ভবিষ্যতে এমন উদ্যোগ অব্যাহত থাকবে।
চার মাস পরে যখন প্রদর্শনীটি শেষ হবে তখন আমরা এটিকে যথাযথভাবে রিসাইকেল করার জন্য প্রেরণ করব। মূল উদ্দেশ্য সচেতনতা, ব্যক্তি পর্যায়ের সচেতনতা তৈরি হলেই কেবলমাত্র আমরা প্লাস্টিকের প্রকৃতভাবেই প্লাস্টিককে নিরসন করতে পারবো, প্লাস্টিকের যে ভয়াবহতা এটাকে আমরা প্রশমিত করতে পারবো।
প্লাস্টিকের তৈরি দানবের পাশে বসানো হয়েছে স্টল, যেখানে প্লাস্টিক জমা দিলেই দেওয়া হচ্ছে চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। Desk report, channel twenty four.
দিন দিন নাজুক হচ্ছে ডেঙ্গু পরিস্থিতি, হাসপাতালে ভর্তি হচ্ছেন নতুন রোগী। এ বিষয়ে আরো বিস্তারিত খবরাখবর জানাতে বাগেরহাট থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, ডেঙ্গু পরিস্থিতি দিন দিন আরো নাজুক হয়ে পড়ছে, তো বাগেরহাটের সার্বিক পরিস্থিতি জানাবেন আমাদের।
জয়ী, দাঁড়িয়ে আছি বাগেরহাটের দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালের সামনে। আপনি যেভাবে বলছিলেন, তবে বাগেরহাটের চিত্রটা একটু ভিন্ন। যদি আপনাকে জানাই যে এবছরের শুরুতে বা এ পর্যন্ত বাগেরহাটে কিন্তু আসলে ডেঙ্গু রোগীর সংখ্যা কিন্তু খুবই কম ছিল। সেই সুবাদে আমি কথা বলেছি বাগেরহাট জেলার যে হাসপাতাল, সেখানে যে তত্ত্বাবধায়ক ডাক্তার অসীম কুমার সমাদ্দারের সঙ্গে, তিনি জানিয়েছেন যে এবছরে বাগেরহাটে মোট ছাপ্পান্ন জন রোগী এই হাসপাতালে ভর্তি হয়েছে। এর ভিতরে খুলনায় রেফার করা হয়েছে পাঁচ থেকে ছয় জন, তবে কোনো মৃত্যুর খবর কিন্তু নাই। শুধু তাই নয় যে এই মুহূর্তে এই হাসপাতালে কিন্তু এখনো কোনো ডেঙ্গু রোগী ভর্তি নাই। গত দুই দিন আগে একজন রোগী ছিল, সে সুস্থ হয়ে বাড়ি ফিরে গিয়েছে। তবে তিনি জানিয়েছেন যে আমরা প্রতি মাসে যে হাসপাতালে যে পৌরসভা সহ বিভিন্ন পেশাজীবীদের নিয়ে যে সভা করি, সেই সভায় কিন্তু বারবার বলা হয় যে এখানে খুব অপরিষ্কার অপরিচ্ছন্ন পৌরসভা, সেটা পরিষ্কার করতে হবে, রাখতে হবে, তাহলে এখানে সম্ভব ডেঙ্গু থেকে আরো বাঁচার উপায়। এই ছিল সর্বশেষ।
আরিফ, ধন্যবাদ আপনাকে। দর্শক, বাগেরহাটের ডেঙ্গু পরিস্থিতি খবরাখবর জানাচ্ছিলেন আরিফুল ইসলাম। দেশ টোয়েন্টি ফোরে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, সাথেই থাকুন। আবারও আমন্ত্রণ দেশ টোয়েন্টি ফোরে। নিরাপত্তাজনিত কারণে রাঙামাটির ভূস্বর্গ খ্যাত সাজেক ভ্রমণে পর্যটকদের আবারও নিরুৎসাহিত করে নির্দেশনা দিয়েছে প্রশাসন। সাজেক ও মাচালংয়ের সাত নম্বর ওয়ার্ডে শিবপাড়া এলাকায় দুটি আঞ্চলিক সংগঠনের মধ্যে গতকাল দিনভর গোলাগুলির ঘটনা ঘটে। তাই পর্যটকদের নিরাপত্তায় এই সিদ্ধান্ত নেয় প্রশাসন। সাজেক রিসোর্ট মালিক সমিতির তথ্য মতে রাতে পাঁচ শতাধিক মানুষ সাজেকে অবস্থান করেছেন। নিরাপত্তার শঙ্কায় বুধবার সকালেও সাজেক থেকে কোনো গাড়ি ছেড়ে আসেনি। তবে যেসব পর্যটক সাজেকে আটকা পড়েছেন তাদের নিরাপদে ফিরিয়ে আনা হবে বলে জানান প্রশাসনের কর্মকর্তারা। এর আগে খাগড়াছড়িতে সহিংসতার ঘটনায় গেল পঁচিশ সেপ্টেম্বর থেকে চার নভেম্বর পর্যন্ত সাজেক ভ্রমণে নিষেধাজ্ঞা দেয় প্রশাসন।
দর্শক, এই বিষয় নিয়ে আরো বিস্তারিত খবরাখবর জানাতে রাঙামাটি থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী জিয়াউল হক জিয়া। জিয়া, গতকালকে সহিংসতার বিষয়ে সবশেষ কি তথ্য আছে আপনার কাছে?
আমি একটু তথ্য সংশোধন করে দিতে চাই। গত গতকাল না, গত পরশুদিন আসলে সহিংসতার মানে গোলাগুলির ঘটনা ঘটে যে সাজেক মাচালং যে এলাকাটি রয়েছে, যেটি সাজেকের রিসোর্ট বা পর্যটন এলাকা রয়েছে, তার থেকে বিশ কিলোমিটার দূরে। সেখানে কয়েকদিন ধরেই আসলে আহ দুই আঞ্চলিক সংগঠন সন্তু লার্মার নেতৃত্বে জেএসএস এবং ইউপিডি প্রসিদ্ধ কিসা, আর এই দুইটি দল আসলে তাদের এলাকার নিয়ন্ত্রণ বা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তাদের সহিংসতার ঘটনা ঘটছিল। তারই সেখানে নিরাপত্তার শঙ্কা থাকায় জেলা প্রশাসন বা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সাজেকে যারা অবস্থান করছিল তাদেরকে আসলে আর কোনোভাবেই খাগড়াছড়ি নিয়ে আসার যেটি ঝুঁকি রয়েছে বলে মনে করছেন, তারা সেখানে অবস্থান করছিলেন এবং গতকাল সকালবেলাও তারা ফিরেনি এবং গতকাল বিকেলবেলা কিন্তু তাদেরকে আবার ফিরিয়ে আনা হয়েছে এবং এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে সেখানে যৌথ বাহিনীর অভিযান শুরু হয়েছে গতকাল বিকেল থেকে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে রাতে কিন্তু সেটি আবার প্রত্যাহার করা হয়েছে, যাতে আজকে বৃহস্পতিবার থেকে আবারও সাজেক যেতে পারবেন বলে জেলা প্রশাসন সূত্র থেকে আমরা রাতেই জেনেছি। যেটি তারা বলছেন যে যেহেতু যৌথ বাহিনীর অভিযান চলছে সেহেতু আর ঘটনাস্থল সাজেক থেকে কিছুটা দূরে থাকাতে পর্যটকরা আবারও যেতে পারবেন বলে জানিয়েছেন। এবং সেখানে ব্যবসায়ীরা বলছেন যে এই প্রত্যাহার করা যে আদেশ প্রত্যাহার সেটিতে তারা সন্তুষ্ট প্রকাশ করে বলছেন যে সাজেকে আসলে পর্যটকদের জন্য কোনো ধরনের সমস্যা থাকবে না বলে রিসোর্ট মালিকের পক্ষ থেকে জানানো হয়েছে। জয়ী ছিল রাঙামাটি থেকে আমার কাছে সবশেষ।
জিয়া, ধন্যবাদ আপনাকে। দর্শক, রাঙামাটি থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী জিয়াউল হক জিয়া। পরবর্তী সংবাদ, চট্টগ্রামে চিন্ময় কাণ্ডে সহিংসতার ঘটনায় দায়ের করা মামলায় বারো আসামির ছয় দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। গতকাল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সরকার হাসান শাহরিয়ার শুনানি শেষে তাদের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দেন। এর আগে গত সোমবার পুলিশের ওপর হামলার আরেক মামলায় আট জনকে সাত দিনের রিমান্ডে নেওয়া হয়। গত ছাব্বিশ নভেম্বর সনাতনী জাগরণ জোটের নেতা চিন্ময় দাসের জামিন না মঞ্জুর করাকে কেন্দ্র করে সহিংসতা হয়। এতে কুপিয়ে হত্যা করা হয় আইনজীবী সাইফুল ইসলাম আরিফকে। নড়াইলের গোবরা স্ট্যান্ডে আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষে গোলাগুলি হয়েছে। এ ঘটনায় আটক করা হয় চারজনকে। স্থানীয়রা জানায়, গোবরা বাজার এলাকায় উজ্জ্বল শেখ ও নিউটন মোল্লার দ্বন্দ্ব দীর্ঘদিনের। এর জেরে গতকাল সকালে সংঘর্ষে জড়ায় দুপক্ষ। এক পর্যায়ে কয়েক রাউন্ড গুলি বিনিময় হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ ও সেনাবাহিনী। কুমিল্লায় মাদক নিয়ে দ্বন্দ্বের জেরে সজীব হোসেন বাবু নামে একজনকে হত্যা করা হয়েছে। পুলিশ জানায়, মাদক ব্যবসা নিয়ে নয়ন বন্ড ও তার সহযোগীদের সাথে দ্বন্দ্ব চলছিল বাবুর।
বাগেরহাটে দিন দিন আশঙ্কাজনক হারে কমছে নারকেল ও সুপারির উৎপাদন। চাষিরা জানান, জেলার অন্যতম প্রধান এই দুই অর্থকরী ফসলের ফলন গেল দুই তিন বছর ধরে আগের তুলনায় চার ভাগের এক ভাগও পাচ্ছেন না তারা। এমন সংকটের জন্য জলবায়ুর পরিবর্তনকে দায়ী করছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। আরিফুল ইসলামের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
দক্ষিণের জেলা বাগেরহাটের অন্যতম প্রধান অর্থকরী ফসল নারকেল। এই অঞ্চলে প্রায় প্রতিটি বাড়িতেই দেখা মেলে গাছটির। আছে অসংখ্য বাণিজ্যিক বাগান। তবে সম্প্রতি কমে যাচ্ছে নারকেলের উৎপাদন। কৃষকরা বলছেন, জলবায়ু পরিবর্তনের প্রভাবে আগের তুলনায় ফলন নেমেছে অর্ধেকে।
অন্য অন্য বছর তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার পর্যন্ত নারকেল পাই, কিন্তু এবার আমার বোধ হয় তিনশো থেকে চারশো নারকেল।
তো এখন টোটালে কোনো ফসল আমাদের আমরা পাচ্ছি না। এমনকি যদি একটা ডাব খাতি হয় তাও হয়তো কিনে খেতে হবে।
শুধু নারকেল নয়, উৎপাদন হ্রাস পাচ্ছে সুপারিও। উদ্যোক্তারা জানান, আগে গাছে প্রচুর পরিমাণ ফলন এলেও গেল দুই তিন বছর ধরে চার ভাগের এক ভাগও পাচ্ছেন না তারা। উৎপাদন কমে যাওয়ায় বেড়েছে দাম।
একশো টাকা পিস আছে, নব্বই টাকা পিস আছে, আশি টাকা পিস আছে। তবে নারকেল অনেকটা শর্ট।
একটা সুপারি চার টাকা, সাড়ে তিন টাকা এরকম পড়তেছে।
খালি নারকেল সুপারি না, ফল ফাল, লেবু টেবু আর সব জিনিস সবটা অর্ধেক, অর্ধেকেরও কম।
ফলন কমে যাওয়ার বিষয়টি স্বীকার করলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা। জানান, সংকট থেকে উত্তরণে কাজ করছেন তারা।
চোদ্দ লাখ নারকেল গাছ আমার বাগেরহাট জেলায় এবং একসময় খুবই কদর ছিল, কিন্তু ইদানিং এই যে রুগোস স্পাইরিং হোয়াইট ফ্লাই এবং মাইট, এই দুইটার কারণে কিন্তু আমাদের নারকেল ফলন ব্যাপকভাবে কমে যাচ্ছে। আর সুপারিও কিন্তু আমাদের গত বছর খুব ভালো ফলন হয়েছিল, এইবার সুপারির ফলনে আমরা তারতম্য দেখতে পাচ্ছি। এইসব বিষয়ে আমাদের কিন্তু জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেওয়া দরকার।
দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে জেলায় নারকেল ও সুপারির উৎপাদন ছিল যথাক্রমে বত্রিশ হাজার ও আটচল্লিশ হাজার টন। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে তা নেমেছে ছাব্বিশ ও বত্রিশ হাজারে। Desk report, channel twenty four.
সিরাজগঞ্জের পৌর পাইকারি সবজির বাজার সকাল থেকেই চলে জমজমাট বেচাকেনা। এ বিষয় নিয়ে আরো খবরের খবর জানাতে সেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী হীরক গুণ। হীরক, শীতকালীন সবজি ইতিমধ্যে বাজারে আসতে শুরু করেছে, তো সব মিলিয়ে সবজির দাম দর জানাবেন।
যে আসলে শীতকালীন যে সবজি কিন্তু আসলে আমদানি কিন্তু অনেকটাই বেশি রয়েছে আজকে সিরাজগঞ্জের বাজারে। আমরা ঠিক আজকে রয়েছি সিরাজগঞ্জের পৌর পাইকারি সবজির বাজারে। যদি আপনাদের একটু দেখাই, ঠিক ভোর থেকে কিন্তু এই বাজারে কেনা বেচা শুরু হয়েছে। তবে আজকে আমরা যেটি লক্ষ্য করছি যে শীতকালীন যে সবজি সেটি কিন্তু আজকে সরবরাহ বেশি থাকায় প্রায় সব ধরনের সবজির দামই কিন্তু কমেছে। বিশেষ করে ফুলকপি, পাতাকপি সহ সিম এবং অন্যান্য যে সবজি রয়েছে সব সবজির কিন্তু দামই আজকে অনেকটি কম রয়েছে। বিশেষ করে যে ফুলকপি গত সপ্তাহে বিক্রি হতো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি দরে, সেটি কিন্তু আজকে বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। যে পাতাকপি গত সপ্তাহে বিক্রি হতো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সেটি কিন্তু আজকে পঁয়ত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এছাড়াও যে সিম গত সপ্তাহে আশি টাকা কেজি দরে বিক্রি হলেও আজকে কিন্তু সেই সিমের বাজার অনেকটাই কমেছে, সেখানে পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পৌর পাইকারি সবজির বাজার, সেই বাজারে কিন্তু সিরাজগঞ্জ শহরের যে আশেপাশের বিভিন্ন জমি থেকে যা কৃষক তাদের উৎপাদিত সবজি কিন্তু এখানে আসে এবং টাটকা সবজি হওয়ার কারণে কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন যারা অন্য অন্য খুচরো বাজারের যারা বিক্রি করে তারা সহ শহরের যে সাধারণ মানুষ তারা কিন্তু ভোরেই এই বাজারে চলে আসে। তবে গত কয়েকদিন কিন্তু সবজির বাজারটি চড়া থাকলেও আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সবজির সরবরাহ রয়েছে, যে কারণে কিন্তু অনেকটাই দাম কমেছে। বিশেষ করে কাঁচামরিচ সহ যে অন্য অন্য মূলা, যেটি আজকে মূলা বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকা কেজি দরে, যে কারণে কিন্তু আজকে ক্রেতাদের মধ্যে অনেকটাই স্বস্তি রয়েছে। জয়ী।
হীরক, ধন্যবাদ আপনাকে। দর্শক, সিরাজগঞ্জ থেকে হীরক গুণ জানাচ্ছিলেন সবজির বাজার দর সম্পর্কে। দেশ টোয়েন্টি ফোর এ পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরে, সাথে থাকুন।